নমস্কার বন্ধুরা, তাহলে আমরা আজ চলে এসেছি মায়াপুর ইসকন মন্দিরে। আর আগের ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়েছি যে হাওড়া থেকে কি করে মাত্র 50 টাকা খরচ করে আপনারা ইসকন মন্দিরে চলে আসবেন। এই দেখুন, এখন প্রায় 10টা 50 বাজে, আমরা কিন্তু টোটো করে ঘাটের থেকে আমরা মন্দিরের সামনে চলে এসেছি। এটা হচ্ছে আপনাদের 4 নাম্বার গেট। তো এই গেট দিয়ে আমরা প্রবেশ করব। আর আমরা অনলাইনে আগের থেকে বুক করে রেখেছিলাম রুম গদা ভবনে, তো সেখানে আমরা আজকে রাত্রি যাপন করব। চলুন তাহলে আমরা আগে ভেতরে প্রবেশ করে দেখে নিই সেই গদা ভবনটা কোথায় আছে। পাশাপাশি আমার ভিডিওটা আজকে যারা প্রথমবারের জন্য দেখছেন তাদের অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। এই সমস্ত ভ্রমণ সংক্রান্ত অনেক তথ্য আপনারা কিন্তু পেতে পারেন। এই সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কিন্তু কোনো পয়সা লাগবে না। তো তাহলে চলুন বন্ধুরা, আমরা একটু এগিয়ে যাই, এগিয়ে গিয়ে একটু জিজ্ঞেস করে নিই ঠিক গদা ভবনটা কোথায় রয়েছে। আর এই ক্যাম্পাসের মধ্যে এত সুন্দর জায়গা আর এত ভবন রয়েছে, আর এই সুযোগে সেগুলো একবার দেখে নেব। তাহলে বন্ধুরা আর দেরি করা যাবে না, প্রায় 11টা বেজে গেছে। আমাদের এবার খুব তাড়াতাড়ি গদা ভবনে গিয়ে আমাদের যে সমস্ত কাগজপত্র দেখানোর আছে সেগুলো শো করে আমাদের ওই চেক ইন করাটা করে নেওয়াটা দরকার। আর পাশাপাশি আপনাদের একটা কথা বলি, আপনারা যারা এখানে আসবেন আপনাদের কিন্তু পরিচয়পত্র হিসেবে আধার কার্ড বা ভোটার কার্ড বা ড্রাইভিং লাইসেন্স অবশ্যই নিয়ে আসবেন। আর সবচেয়ে বড় ব্যাপার, যদি আপনারা কখনো কাপলরা যান এখানে, তাহলে কিন্তু আপনাদের ওই ম্যারেজ রেজিস্ট্রেশন সার্টিফিকেটটা কিন্তু অবশ্যই আনবেন, নাইলে আপনার রুম যদি বুকিং করাও থাকে আপনি কিন্তু ঘর পাবেন না। তো চলুন বন্ধুরা, আর দেরি করা যাবে না। আমি যতদূর দেখতে পাচ্ছি আমাকে উনি যা নির্দেশ দিয়ে দিলেন, এদিক থেকে গিয়ে আপনাকে বাঁ দিকে একটু টার্ন নিতে হবে, আর সেদিকেই রয়েছে গদা ভবন এর সমস্ত কিছু এবং ওপরতলায় রিসেপশন সেন্টার। চলুন আর দেরি করা যাবে না। গতকালকে আমার এক অফিসের দাদা বলছিল, আরে তোমরা তো শুধু ঘুরতে যাও না, তোমরা যে কাজটা করো নিজেরা ঘুরে নিয়ে সে সমস্ত তথ্যগুলো এরকমভাবে পাবলিক ডোমেনে দিয়ে দাও, এটা কিন্তু এক প্রকারের সমাজসেবা। কিন্তু কথাগুলো হয়তো ছোট্ট ছিল, কিন্তু আমার না বেশ আনন্দও লাগছিল। আর এটা তো সত্যি যে আমরা শুধু একা ঘুরবো কেন, এরকমভাবে সহজভাবে আপনারাও যাতে খুব ভালোভাবে ঘুরতে পারেন সেই ঘোরার ব্যবস্থাটুকু আমরা যদি করেই দিতে না পারি বা সেই তথ্যটুকু দিতে না পারি, তাহলে আমাদের একা একা ঘুরে কিন্তু কোনো শান্তি নেই। আমি চাই সেই সমস্ত জায়গাগুলোতে যেতে, যে জায়গাগুলোতে আমি চেষ্টা করব আপনাদের সেই সমস্ত তথ্যগুলো দিয়ে সাহায্য করতে, যাতে আপনারাও খুব সহজে কোনো এক সকালে বা কোনো একটা সময় পরিকল্পনা করে আপনারাও বেরিয়ে পড়তে পারেন।
তাহলে চলুন, আমরা কিন্তু গদা ভবনের রিসেপশনে চলে এসেছি। আমরা তাহলে আমাদের সমস্ত কিছু কাগজপত্র দেখিয়ে আমরা আমাদের রুমটা নেওয়ার চেষ্টা করি, কারণ অনেকটাই যাত্রাপথে ধকল ছিল, একটু ফ্রেশ হওয়া দরকার আছে। চলুন, মায়াপুর ইসকন মন্দিরের যে গদা ভবন, শঙ্খ ভবন, হ্যাঁ, যশোদা ভবন, এগুলো অনেক শুনেছি। আর আমার জীবনে অনেক দিনের ইচ্ছে ছিল যে কোনো একবার এই মন্দির চত্বরে এখানে একবার রাত্রি যাপন করে সেখানকার ভোরবেলা ঘুম থেকে উঠে সেই যে একটা আধ্যাত্মিক একটা যে পরিবেশ রয়েছে চারিদিকে, হ্যাঁ, যে একটা পজিটিভ ভাইবস, সেটা নেওয়ার আমার খুব ইচ্ছে ছিল। তো ফাইনালি আমার সেটা বোধহয় সফল হতে চলেছে। তো আমাকে রেজিস্ট্রেশন করা কমপ্লিট হয়েছে। এবার আমাকে একদম ওপরতলায় চলে যেতে হবে। সেখান থেকে আমি জেনেছি যে একদম নবনির্মিত যে TOVP রয়েছে একদম স্পষ্ট দেখা যায়। চলুন, আমি কিন্তু ভীষণভাবে মানে এক্সাইটেড, আপনাকে ভাষায় বলতে পারবো না যে আমি কতটা এক্সাইটেড। আমার কতদিনের স্বপ্ন যেন আজকে পূরণ হতে চলেছে। এই দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে, বাহ! এইটা যখন আমি এতদিন ধরে ছবিতে দেখতাম, ভিডিওতে দেখতাম, শুধু ভাবতাম কবে এখানে যাব, কবে এখানে গিয়ে রাত্রি যাপন করব, কবে এই মন্দির চত্বরের পজিটিভ ভাইবসটা একবার আমি গ্রহণ করব। এই যে বন্ধুরা আপনারা বেডগুলো দেখছেন, এই বেডগুলোর নিচে কিন্তু ছোট করে আরও একটা বেড রয়েছে। অর্থাৎ আপনারা কিন্তু চাইলে এক একটা রুমে চারজন করে আপনারা থাকতে পারবেন। তাহলে আমরা ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে আমরা একটু বেরিয়ে পড়ছি। এবার সমস্ত জায়গাগুলো একবার সুন্দর করে ঘুরে দেখে আসি। আর তাহলে আপনারা বলুন, আপনারা কবে আসছেন? আমার মনে হয় আপনারা তো জীবনে অনেক জায়গাতে ঘুরতে যান। আমার মনে হয় এখানে অনেকেই বলে যে এটা নাকি রিলিজিয়াস ট্যুর। আমি মনে করি যে যা বলে বলুক, জীবনে অন্তত একবার এই সমস্ত জায়গাগুলো এসে সবারই থাকা উচিত। আপনারা যদি সনাতনী হন তাহলে তো আমি বলবো, এবং পাশাপাশি কৃষ্ণ ভক্ত হলে আপনাকে এই ড্রিম প্লেসে আসতেই হবে। আমি আজকে এই ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব যে মায়াপুর ইসকনে আসার পর আপনারা কি কি দেখতে পাবেন, কোথা থেকে আপনারা প্রসাদের কুপন পাবেন, হ্যাঁ, সেখানে প্রসাদ কোথা থেকে গ্রহণ করতে হয়, এই মন্দির চত্বরে কোথায় কি কি রয়েছে, কোথায় মানে চন্দ্রোদয় মন্দির হোক, হ্যাঁ, বা কোথায় যে ডোম থিয়েটার, কোথায় গোশালা, সমস্ত জায়গাগুলো ঘুরিয়ে দেখাবো। তবে তার আগে এই মন্দির চত্বরের আশেপাশের এই মনোরম পরিবেশটাকেও আপনারা একবার উপভোগ করুন।
আর হ্যাঁ বন্ধুরা, আপনাদের সাথে আমি এই mayapur iskcon mandir আর নবদ্বীপ সম্পর্কে দুই একটা তথ্য শেয়ার করি। আসলে নবদ্বীপটা হচ্ছে ভাগীরথীর পশ্চিম পারে অবস্থিত, কিন্তু এই mayapur iskcon মন্দিরটা হচ্ছে ভাগীরথী এবং জলঙ্গির দুটো নদীর সংযোগস্থলে। প্রায় 800 একর জমির মধ্যে গড়ে উঠেছে কৃষ্ণ ভক্তদের এই ড্রিম প্লেস। আমার মনে হয় গোটা পৃথিবীময় যত ইসকনের এবং কৃষ্ণ ভক্তরা রয়েছে তারা জীবনে অন্তত একবার এখানে তারা আসার চেষ্টা করেন। আর আমার মনে হয় আসাটাও দরকার, কারণ এখানে না আসলে পরে আমরা অনেক কিছু থেকে বঞ্চিত হব। আমাদের হয়তো এই সংস্থা সম্পর্কে অনেকেই অনেক কথা বলে, কিন্তু আপনারা যারা এখানে এসেছেন, যারা থেকেছেন, তারাই একমাত্র এটা সঠিক উপলব্ধি করতে পারবেন।
তো বন্ধুরা, আমরা আগেই ঠিক করে নিয়েছিলাম যে আমরা এই ইসকন মায়াপুরে এসে একদম তাড়াহুড়ো করব না, বরং পায়ে হেঁটে এই মন্দির চত্বরের চারদিকটা খুব সুন্দরভাবে আনাচে কানাচে ঘুরে ঘুরে সমস্ত দিকটা আমরা যেমন নিজেরাও ঘুরে দেখব, তেমনি আপনাদেরও ঘুরে দেখানোর চেষ্টা করব। তো সেই হিসাবেই আমরা গদা ভবনের রুমে প্রথমে ফ্রেশ হয়ে নিলাম, তারপর আমরা দুজনেই বেরিয়ে পড়লাম চারপাশটা পায়ে হেঁটে ঘুরে বেড়ানোর জন্য। আপনারা ঘুরতে ঘুরতেই এই মন্দির চত্বরের মধ্যে অনেক জায়গায় অনেকগুলো প্রসাদের কাউন্টার পেয়ে যাবেন। তা আপনারা এখানে নিজেদের ইচ্ছা মতো যে কোনো ভেজ খাবার দাবার আপনারা এখানে নিয়ে খেয়ে নিতে পারেন। তো আমরা এরকমই একটা কাউন্টার এখানে উপস্থিত হয়েছি। তো আমরা এখন আমাদের জন্য কিছু ছোটোখাটো খাবার দুপুরের জন্য নেয়ার চেষ্টা করছি। তবে আর একটা জিনিস মাথায় রাখবেন যে এখানে মহাপ্রসাদ পাওয়ার যে টাইম সেটা কিন্তু একটা নির্দিষ্ট টাইম থাকে, মানে কুপন কাটার। তো আপনারা প্রথমেই এসে যদি আপনারা মহাপ্রসাদ নিতে ইচ্ছুক, আপনারা আগেই কিন্তু টিকিট কেটে রাখবেন, কুপনটা কেটে রাখবেন। তারপর নির্দিষ্ট সময় এই 11:30 12টা থেকে ওখানে মহাপ্রসাদ দেওয়া হয়, তখন আপনারা ওখানে চলে আসতে পারবেন। আর মহাপ্রসাদ ছাড়াও আপনারা এখানে কি কি খাবার দাবার পেতে পারেন তার একটা ঝলকই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, যাতে আপনাদের এসে কোনো রকম সমস্যা এখানে না হয়। আপনারা মনের ইচ্ছা মতো ঘুরতেও পারবেন, আবার মাঝে মাঝে খিদে পেলে টুকটাক এখান থেকে আপনারা টিফিনও করে নিতে পারেন। আর আপনারা ঘুরতে ঘুরতেই মন্দির চত্বরের মধ্যেই এরকম অনেক দোকান পেয়ে যাবেন, যেখানে আপনাদের পছন্দের সখী ড্রেসগুলো পেয়ে যাবেন। এখানে দেখুন, এখানে সার সার দিয়ে বিভিন্ন সাইজের, সে এস সাইজ থেকে এক্সেল সাইজ সমস্ত রকমের পোশাক এখানে পাওয়া যায়। আর তার পাশেই রয়েছে একটা খোল করতালের দোকান। তো আপনারা পছন্দ করে এখান থেকে বিভিন্ন রকম বাজনাও পেয়ে যেতে পারেন। এই যেগুলো মন্দির চত্বরের মধ্যেই, আপনারা ঘুরতে ঘুরতে একদম সামনেই এগুলো পেয়ে যাবেন, আপনাদের কোনো অসুবিধা হবে না। তাহলে চলুন বন্ধুরা, এগুলো দেখা শেষ করে আমরা মন্দিরের আরও চারপাশে ঘুরে দেখি আর কি কি সারপ্রাইজ আমাদের জন্য অপেক্ষা করছে। তো আমরা এখন যে দিকটা দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে এই বিশ্বের বৃহত্তম হিন্দু মন্দির টিওভিপির, এটা হচ্ছে পিছনের দিকটা। তো আমরা এখন দেখছি যে এই টিওভিপির এন্ট্রান্স কোন দিক দিয়ে, আমরা এখন সেদিকেই যাওয়ার চেষ্টা করব। আর এই মন্দিরটার ভিতরে ঢোকা যায় কি না, যদিও এটা নির্মায়মান মন্দির, তো তবুও ভিতরে ঢোকা যায় কি না সেটাও আমরা এখন দেখার চেষ্টা করব। তো তার সাথে সাথে সেটা দেখতে দেখতেই আমরা চারপাশটা এখনও ঘুরে দেখে নিচ্ছি যে কত লোক আজকের দিনে উপস্থিত হয়েছে এই মন্দির চত্বরে। এই সামনের দিকে একটা জায়গায় পথ নির্দেশিকা লেখা আছে যে আপনারা কোন দিকে গেলে কোনটা পাবেন। একদিকে গোশালা, একদিকে টিওভিপি, কোন দিকে চন্দ্রোদয় মন্দির, কোন দিকে কার পার্কিং।
ওই দেখো ওখানে গোশালা আছে ওদিকে।
কোন দিকে আছে? ওদিকে।
আমি হাটের দিকে এই বললাম, এই ভবন কুটির এইগুলো চলে গেল।
এই যে হাঁটতে হাঁটতে আমরা এখন এই টিওভিপির একদম প্রবেশদ্বারের সামনে চলে এসেছি। তবে শুনলাম যে এখানে টিকিট কেটে ঢুকতে হয় এবং তার নির্দিষ্ট টাইম থাকে, আর সেই জন্যেই আমরা এখন এখানে প্রবেশ করতে পারবো না। তো আমরা আরও এগিয়ে গিয়ে দেখব আর কি কি আছে এই মন্দির চত্বরে। এই যে এটা হলো সেই চন্দ্রোদয় মন্দির। এই মন্দিরে কিন্তু আপনারা শুধুমাত্র আরতির সময় ঢুকতে পারবেন, দিনের বিভিন্ন সময় এখানে আরতি হয়, আর ঠিক সেই আরতির সময়ই মন্দিরের দ্বার সবার জন্য খুলে দেওয়া হয়।
এই স্বর্গ জায়গা দেখার জন্য বাকি যে সমস্ত ভক্তরা এসে এখানে ওখানে ঘোরাঘুরি করে সমস্ত জায়গা দেখার মধ্যে তাদের মধ্যে যে আকুল বাসনা থাকে, আমরাও কিন্তু তাদের দলে পড়ি। আমরা প্রথমবারের জন্য এসেছি, ফলে আমাদের মনে একটাই দোলাচল হচ্ছিল যে মন্দিরটাকে চারপাশে কোথায় কী আছে সব জায়গা আমরা এবার ঘুরে দেখব।
আর সেই ভাবনা নিয়েই আমরা বিভিন্ন জায়গা ঘুরতে ঘুরতে আমরা এবং দেখতে লাগলাম এবং ঘুরতে ঘুরতে চলে এসেছি। এখানে বোধহয় ব্রহ্ম জিজ্ঞাসা বা আপনার ব্রহ্ম সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে পরে তার উত্তর এখানকার মহারাজেরা দেন। তো আমরা সেটাও এখানে দেখতে চলে এসেছি।
চেঞ্জ করে, মোবাইল সেটটা নষ্ট হয়, ওর মেমোরি ওটা ওখানেই থেকে যায়। ঠিক সেরকম আপনি যখন লোক মারা যায়।
আর ঠিক এমনই ঘুরতে ঘুরতে আমরা চলে এলাম গৌরাঙ্গ কুটির। এখানে বিভিন্ন ইউটিউব ঘাঁটতে গিয়ে আমি দেখেছিলাম এই গৌরাঙ্গ কুটিরের কথা বারবার করে, কারণ এখানে নাকি খুব অল্প পয়সায় এখানে থাকা যায় আর কি। আর জাস্ট আমি শুনেছি মাত্র 100 টাকা খরচ করতে হয় আর কি থাকার জন্য। তো সেখানে এখানে ধনী গরিব সবার জন্য ব্যবস্থাপনা রয়েছে। এই যে এখন যে প্রভুপাদ ভিলেজটা দেখেছেন, এটা বিভিন্ন বিদেশ থেকে বা বিরাট যারা ধনী পরিবার থেকে আসে যতদূর শুনেছি তাদের এখানে বা অনেক ডোনার রয়েছে এই মন্দির নির্মাণের জন্য, সেই সমস্ত ডোনারদের জন্য এখানে আলাদা করে একটা ভিলেজ বানানো আছে। তো যাকে চলুন এই সমস্ত জায়গা ঘুরতে ঘুরতে আমরা আরও বিভিন্ন জায়গায় চোখ বুলাতে লাগলাম যে কোথায় আর কি কি দেখা যায় আর কি। তো আমরা শুনেছি এই রাস্তাটা দিয়ে গেলে পরেই নাকি আমরা নিত্যানন্দ কুটির একদিকে যাওয়া যাবে, আর আরেকটা পথ ধরে একই রকমভাবে এগিয়ে গেলে আমরা গোশালার দিকে যেতে পারবো। তো চলুন আমরা একটু যেতে থাকি।
আর এই গোশালাটা ইস্কনের মূল প্রাণকেন্দ্র থেকে অনেকটাই দূরে, তো সেই জন্য এখানে গোশালা থেকে ইস্কন মন্দির পর্যন্ত যাতায়াতের জন্য গরুর গাড়ি এবং টোটোর ব্যবস্থা আছে। আপনারা দেখতেই পেলেন রাস্তায় গরুর গাড়ি এবং টোটোয় করে অনেকজন যাচ্ছে, আবার অনেকে আবার আমাদের মতো হেঁটেও এইভাবে যাতায়াত করছে। আর আমরা এখানে এসে কি দেখতে পেলাম দেখুন, প্রচুর কাশফুল। সত্যি কথা বলতে কি, এই এত কাছ থেকে আমরা কিন্তু এর আগে কখনো এরকম কাশফুল দেখিনি।
বন্ধুরা, আমরা কিন্তু আমাদের যে ধর্মগ্রন্থে স্বর্গ সম্পর্কে আমরা পড়াশোনা করি, আমরা ঠিক জানি না ঠিক সেটা কেমন হয়, সেই জগৎটা কেমন হয়। কিন্তু এখানকার প্রাকৃতিক পরিবেশ, চারপাশের যে আবহাওয়া, চারপাশের যে মানে সৌন্দর্য দেখার পর মনে হচ্ছে স্বর্গ যদি কোথাও থাকে, আমার মনে হয় আমার চারপাশেই রয়েছে।
এত সুন্দর প্রাকৃতিক শোভা, এক দূষণমুক্ত পরিবেশ, এখানে যদি কিছুদিন কেউ কাটিয়ে যেতে পারে, তার মন প্রাণ সব কিছু নতুনভাবে সে উজ্জীবিত হয়ে যেতে পারে। আর তারপর রয়েছে এখানকার আধ্যাত্মিক পরিবেশ, একটা সবসময় পজিটিভ বার্তা, পজিটিভ ভাইবস প্রত্যেকটা মানুষকে আরও অনেক বেশি, অনেক বেশি পরিমাণে জাগিয়ে দিতে পারে। অনেক বেশি সে উজ্জীবিত হয়ে সে তার গৃহস্থানে বা কর্মস্থানে ফিরে আসতে পারে। বন্ধুরা, এই দৃশ্যটা দেখে আমার ভীষণ খারাপ লাগছিল, বিশ্বাস করুন। এই কিছু মানুষ যারা রিল সর্বস্ব মানুষ, এই এদের জন্যই কিন্তু আপামর সত্যিকারের যারা কৃষ্ণ ভক্ত রয়ে গেছে তাদেরকে অস্বস্তি ফিল করতে হয়। আপনারা দেখুন না, কেদারনাথ হোক আর মায়াপুর, সব জায়গাতেই আপনারা এই টাইপের কিছু লোক আপনাদের পেয়ে যাবেন। তারা সেখানে আদৌ ধর্ম করতে যায় কিনা জানি না, কিন্তু এদের জন্য একটা বৃহৎ সংখ্যক ভক্তের একটা অস্বস্তিতে পড়তে হয় আর কি। যাকে আমরা কিন্তু এখন TOVP থেকে অনেকটাই দূরে, কিন্তু এই জায়গাটা দেখুন না কত সুন্দর, কত মনোরম, প্রকৃতির মধ্যে যেন সমস্ত সত্তাই যেন এখানে বিরাজ করছে আর কি। আমরা চলে এসেছি নিত্যানন্দ কুটিরে। যে নিত্যানন্দ কুটিরের কথা আপনাদেরকে আমি আগেও বলেছি যে এখানে যারা একদম গরিব মানুষ, গরিব কৃষ্ণ ভক্ত, তাদের জন্য খুব অল্প খরচে থাকার ব্যবস্থা রয়েছে। একটা জিনিসকে একটা লক্ষ্য করলাম যে এখানে ধনীদের জন্য, উচ্চবিত্তদের জন্য যেমন লাক্সারি ব্যবস্থা রয়েছে, আবার যারা একদম গরিব মানুষ তাদের জন্য থাকার ব্যবস্থা রয়েছে। এই যে আপনারা এত এত ভক্তদের দেখছেন, তারা দল বেঁধে আসছে, এনারা কিন্তু কোথায় গিয়েছিলেন বলুন তো? এনারা সব গোশালার থেকে ফিরে আসছে। মায়াপুর এই ইসকনের গোশালা নাকি গোটা ভারতবর্ষের মধ্যে বিখ্যাত, এত বিশাল পরিমাণ গোশালা। চলুন আমরাও আর দেরি না করে সেই গোশালার দিকে চলে যাই, সেটাও একবার স্বচক্ষে গিয়ে দেখে আসি, আর সবচেয়ে বড় কথা আপনাদেরকেও দেখিয়ে আসি। কারণ আমি বিশ্বাস করি যে সবার পক্ষে তো আর সব জায়গায় ঘুরে দেখা সম্ভব না, আর সেই জন্য আমরা চেষ্টা করি আমরা কেন শুধু নিজেরা ঘুরবো, আপনাদের জন্য সেই জায়গাগুলোকে যাতে ঘরে বসে আপনারা খুব ভালোভাবে ঘুরতে পারেন, দেখতে পারেন, আপনার দু নয়ন যাতে জুড়িয়ে যেতে পারে, ঠিক সেভাবে করে আপনাদের দেখার ব্যবস্থা করে দিচ্ছি।
এই যে আমরা অবশেষে চলে এসেছি সেই বিখ্যাত গোশালার সামনে। বৃন্দাবনের গোশালার পরই যে গোশালার তুলনা করা হয়। শুনেছি এখানে সব মিলিয়ে নাকি প্রায় 200-র ওপর গবাদি পশু রয়েছে।
আর একটা কথা ঠিক, যে বৈদিক সংস্কৃতিতে গরুকে পবিত্র এবং গুরুত্বপূর্ণ হিসাবে বিবেচনা করা হয় এবং সমস্ত প্রাণীর মা হিসাবে কিন্তু সম্মান করা হয়। আর আমার মনে হয় ঠিক এই জন্যই বোধহয় শ্রীলা প্রভুপাদজি তার শিক্ষায় প্রায়ই গরুর যত্নের উপর জোর দিয়েছিলেন এবং আমাদের শিক্ষা দিয়েছিলেন গরুদের সঠিকভাবে যত্ন না হলে সমাজের উন্নতি হবে না। এক্ষেত্রে আপনাদের বলে দিই যে মায়াপুরের যে এই যে 200-র উপরে যে গরু, ষাঁড়, বাছুরের একটি সুখী বাড়ি রয়েছে, তারা কিন্তু একটি প্রাকৃতিক এবং শান্তিপূর্ণ পরিবেশে বেড়ে ওঠে, রক্ষণাবেক্ষণ করা হয়। আর বর্তমানে শোনা যাচ্ছে প্রায় 30টার উপরে গাভী প্রতিদিন দহন করা হচ্ছে, যা প্রতিদিন প্রায় 210 লিটার দুধ দেয়। মায়াপুরের বাসিন্দাদের কাছে দুধ বিক্রি করা হয় এবং দেবতা ও ভক্তদের রান্নাঘরেও সেগুলো ব্যবহার করা হয়। বন্ধুরা, একসাথে এত গরু দেখার পর না আমারও নিজে জানি কেমন মনে হচ্ছিল। আর দেখুন এই যে এই ষাঁড় গরুটা, আপনারা কি যমালয়ে জীবন্ত মানুষ দেখেছিলেন সিনেমাটা ভানু বন্দ্যোপাধ্যায়? ওখানে ভোলা ছিল, সেই ভোলার মতো লাগছে না? তাহলে আরেকটা ব্যাপার কিন্তু, এই দেখুন, এই গরুটাকে আমি যতক্ষণ ধরে লক্ষ্য করছি সবার সাথে এসে ভালো পোজ দিচ্ছে। হ্যাঁ, আমার কেন জানি মনে হলো এতগুলোর মধ্যে এই বোধহয় সবচেয়ে ক্যামেরা ফ্রেন্ডলি। দেখুন কি সুন্দর পোজ দিচ্ছে। আর আমার মনে হয় এই গরুগুলো এখানে থাকতে থাকতে না ভীষণভাবে ট্রেনিং প্রাপ্ত হয়ে গেছে। তারা জানে কখন কিভাবে কি পরিস্থিতিতে পোজ দিতে। এই দেখুন, একে দেখুন, এ তো আর এক কদম এগিয়ে আছে। ক্যামেরা যত সামনে নিয়ে যাচ্ছে তত ক্যামেরার দিকে তাক করে আছে। আহ, দারুণ অভিজ্ঞতা কিন্তু।
হ্যাঁ, এরকম একটা আঙ্গুল দিস না, ভালো কথা। ঠিক আছে, হ্যাঁ, কর, কর, তাড়াতাড়ি টাচ কর, টাচ। গোশালা দর্শন আমাদের আজকে এখানেই সমাপ্ত করলাম। চলুন দেখা যাক আর কোথায় কোন কোন মন্দির যাওয়া যায়। আজকে এখন প্রায় 4:30টার মতো বেজে গেছে, প্রায় সন্ধ্যা আরতি একটু পরে শুরু হবে। মনে হয় খুব বেশি একটা জায়গায় যাওয়া সম্ভব না। চলুন।
তাহলে বন্ধুরা, মায়াপুর ভ্রমণের বাকিটা আগামী পর্বে দেখাচ্ছি। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। এর জন্য কোনো পয়সা লাগে না। এর ফলে আপনারা কিন্তু আমার ভিডিওগুলো সবার আগে দেখতে পাবেন। ধন্যবাদ।